স্বাধীনতার গৌরবময় দিনে ওয়েজ ফ্যামিলি স্কুলের তৃতীয় শাখার শুভ উদ্বোধন। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
15ই আগস্ট স্বাধীনতার গৌরব উজ্জ্বল ও আবেগঘন দিনে রঘুনাথগঞ্জের বুকে শুভ উদ্বোধন হলো শহরের বুকে বাংলা মাধ্যম শীততাপ নিয়ন্ত্রিত ও স্মার্ট ক্লাসরুম সমৃদ্ধ উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ওয়েজ ফ্যামিলি স্কুল রঘুনাথগঞ্জ দ্বিতীয় শাখার। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রায় সারাদিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে চলে দেশাত্মবোধক গান, নাচ, আবৃত্তি সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। ওয়েজ ফ্যামিলি স্কুল পথ চলা শুরু করেছিল 2020 সালে বাজারপাড়ায় নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার মাধ্যমে। পরে 2023 সালে সাগরদিঘিতে দ্বিতীয় শাখা শুরু হয়, যেখানে নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক পড়াশোনার সুযোগ রয়েছে। এবছর জঙ্গিপুর মহকুমার তৃতীয় শাখা হিসাবে রঘুনাথগঞ্জ শহরে পূর্ণাঙ্গ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হলো। তৃতীয় শাখার উদ্বোধনের মাধ্যমে রঘুনাথগঞ্জের শিক্ষাক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে বলে এলাকাবাসী মনে করছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়েজ ফ্যামিলি স্কুলের ডিরেক্টর মইদুল ইসলাম, ইমামউদ্দিন আহমেদ সহ রঘুনাথগঞ্জ শহরের সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের প্রত্যেকে সংবর্ধনা জ্ঞাপন করার সাথে সাথে এলাকার বিশিষ্ট সাংবাদিকদেরও সম্বর্ধনা দেওয়া হয়। এই একই মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি আমাদের সংবাদ মাধ্যম আলোকশিখা নিউজ গ্রুপের চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকেও সম্বোধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। Bureau report, Alokshikha news group.
প্রথমত আজকে 15 আগস্ট, ভারতবর্ষের গৌরবের দিন, আনন্দের দিন। এই 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যেমন আনন্দের দিন, ঠিক একইরকমভাবে আমাদের ওয়েজ ফ্যামিলি স্কুলের এটাও একটা আনন্দের দিন। আমাদের ওয়েজ ফ্যামিলি স্কুলের এর আগে দুটো ব্রাঞ্চ আছে, রঘুনাথ 1 এবং সাগরদিঘি শাখা। এই রঘুনাথগঞ্জের বুকে সর্বপ্রথম বাংলা মাধ্যম শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম সহ এবং স্মার্ট ক্লাসরুম সহ সম্পূর্ণ day boarding school OS family school 2 নম্বর শাখার আজকে শুভ উদ্বোধন হল। স্বাধীনতা দিবসের দিন, তার মাঝে আমাদের দেশপ্রেম, আমাদের প্রত্যেকের মধ্যে যেন সেই দেশপ্রেম থাকে এবং তার সঙ্গে সঙ্গে ভ্রাতৃত্ববোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি সমস্ত কিছু মিলে আমরা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে আমরা ভারতবাসী হিসেবে যেন গর্ব করতে পারি, ভারতবর্ষের ঝান্ডা যেন সবসময় উঁচা করতে পারি। আমরা যেন জয় হিন্দ, আমরা বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, স্বাধীনতা দিবস কি জয়, এটা আমাদের প্রত্যেকের মানুষের মধ্যে অন্তরে অন্তরে যেন ধ্বনিত হয়, সেই বার্তা আমরা দিতে চাই। মোহাম্মদ মহিদুল ইসলাম, ওয়েজ স্কুলের ডিরেক্টর।
আজকে আমাদের এখানে দ্বিতীয় শাখার উদ্বোধন হলো ওয়েজ ফ্যামিলি স্কুলের রঘুনাথগঞ্জ। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটাই বার্তা দেবো, আমাদের যে নতুন শাখার উদ্বোধন হলো, এর আগেও আমাদের আছে যেটা সাগরদিঘি এবং রঘুনাথগঞ্জ ওয়ান শাখা, আজকে দ্বিতীয় শাখার আমাদের যে উদ্বোধন হলো, এটার পরিকাঠামো হচ্ছে যে ছাত্রছাত্রীরা আসবে এখানে সকাল 8টা থেকে 6টা। এর মধ্যে ছাত্রছাত্রীদের ইনডোর গেমস, আউটডোর গেমস সমস্ত কিছু থাকবে। সঙ্গে পুঁথিগত বিদ্যার বাইরেও যে সামাজিক শিক্ষা, সে শিক্ষার বাচ্চাদের দেওয়া হবে এবং যে সামাজিক শিক্ষা ক্যারাটে, সেই প্রশিক্ষণ থাকছে, আবৃত্তি প্রশিক্ষণ থাকছে, সমস্ত কিছু। স্কুলিং যে ফিস তার মধ্যে, বাইরের কোনো ফিস নেই এবং আমরা সাধ্যের মধ্যে রাখছি। কোচিং, স্কুলিং, সামাজিক শিক্ষা সমস্ত কিছু এক ছাদের তলায়। আগামী দিনে আমাদের যে শুধু পড়াশোনা যে আমাদের মূল লক্ষ্য, পড়াশোনা করেই যে আমাদের চাকরি পেতে হবে শুধু এটাই নয়, আমাদের সামাজিক শিক্ষা, পুঁথিগত শিক্ষার পাশাপাশি সমস্ত কিছু শিক্ষা অর্জন করে আমাদের সমাজকে মানুষের মতো, একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। আগামীতে তাদের যেন ভবিষ্যৎ যে পথেই চলুক, যে স্ট্রিমেই যাক এবং যে পথেই বাচ্চা যাক, জীবিকা নির্বাহ বিভিন্নভাবে হতে পারে, কিন্তু মানুষকে সমাজের বুকে মানুষ হয়ে গড়ে উঠতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। আমি জিয়াউল আলম, ওয়েজ ফ্যামিলি স্কুলের principal.
Bureau report, Alokeshikha News Group.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।